আপনার ফোনের জিমেল, একটি জিমেলই পারে আপনার ফোনের গুরুত্বপূর্ণ তথ্য অন্য ফোনে মানে নিয়ে যেতে। ধরুন আপনার ফোনে কারো জিমেল অ্যাড করা আছে, আপনি জানেন না, আর এই জিমেলের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ ভিডিও, ছবি, গুরুত্বপূর্ণ তথ্য তার ফোনে চলে যাচ্ছে, আপনি জানেনই না। তাহলে এই বিষয়টা আপনি যদি না জেনে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার ফোনে কারো জিমেল শেয়ারিং আছে কিনা, আর এই শেয়ারিংটা কিভাবে রিমুভ করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। আমাদের প্রয়োজনীয় তথ্য ফোনে, আমার ফোনে আমার ছবি, ব্যক্তিগত ছবি, অনেক কিছু তথ্য থাকতে পারে আমাদের ফোনে, ভিডিও থাকবে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, সেগুলো শেয়ারিং এর মাধ্যমে যদি অন্য কারো ফোনে চলে যায় তাহলে বিষয়টা খারাপ না? তাহলে এক্ষুনি দেরি নয়, এক্ষুনি চলেন এই ভিডিওটি কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখুন, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন। এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও, যারা না জানেন তাদের জন্য। তাহলে চলুন কিভাবে এই জিমেলটি আপনার ফোন থেকে রিমুভ করবেন, আপনার ফোন থেকে জিমেলটি রিমুভ কিভাবে করবেন, চলুন মূল ভিডিওতে চলে যাই।
এই যে দেখতে পাচ্ছেন গুগল ফটোস, গুগল ফটোসে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পরে এই গুগল ফটোসে যাওয়ার পরে আমরা দেখতে পাবো যদি কারো জিমেল অ্যাড করা থাকে তাহলে সেই জিমেলের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভিডিও, ব্যক্তিগত অনেক কিছুই তার ফোনে চলে যাবে। কথা না বলে চলুন এই গুগল ফটোসে ক্লিক করলাম। গুগল ফটোসে ক্লিক করার পরে দেখুন প্রোফাইল চলে আসছে। প্রোফাইল, এই যে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইল, প্রোফাইল, প্রোফাইলে আমরা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে নিচে আসবো, স্ক্রল করে দেখছেন ফটোস সেটিং, ফটো সেটিং, এই ফটো সেটিংয়ে ক্লিক করব। ফটো সেটিংয়ে চলে যাব। ফটো সেটিংয়ে যাওয়ার পরে আবার দেখতে পাচ্ছি শেয়ারিং, এই শেয়ারিংয়ে ক্লিক করব। শেয়ারিংয়ে ক্লিক করার পর আমাদের এখানে দেখাচ্ছে জিমেল, একটি জিমেল দেখতে পাচ্ছি, এরকম এই জিমেলে আমরা ক্লিক পার্টনার শেয়ারিং একটা জিমেল রয়েছে জিমেল, এই পার্টনার শেয়ারিং জিমেলের মাধ্যমেই আপনার গুরুত্বপূর্ণ অনেক ভিডিও ছবি অন্যের ফোনে চলে যাবে যদি এরকম পার্টনার শেয়ারিং আপনার ফোনে কোনো জিমেল অ্যাড করা থাকে। তাহলে চলুন এটি রিমুভ করি আমরা। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে দেখা যাচ্ছে এই যে remove partner, remove partner, remove partner, remove partner, remove পার্টনারে click করব। রিমুভ পার্টনার, রিমুভ পার্টনার থেকে আপনার রিমুভে দেখা যাচ্ছে যে রিমুভ, এখন রিমুভে ক্যান্সেল, রিমুভ করে দেব। এই রিমুভ পার্টনারটি এখন রিমুভে ক্লিক করলে রিমুভ পার্টনারটি এই জিমেলটি ডিলিট হয়ে যাবে বা রিমুভ রিমুভ জিমেলটি রিমুভ হয়ে যাবে, আপনার ফোন থেকে রিমুভ হয়ে যাবে। এই যে এখন রিমুভ হয়ে গেল।